Friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো অনেকে বলেছে যে তোমার ছোট্ট একটা রুমের ভিডিও দাও, তো আমি তো অনেক ছোট্ট একটা রুমে থাকি, তো সেটাই তোমাদের এখন দেখাবো। এটা হচ্ছে দরজা, দরজা থেকে স্টার্ট করলাম। দেখো এটা দরজা, এটা ছোট্ট একটা রিং লাইট। আর এই দিক থেকে চলে এলাম, এটা হচ্ছে আমার ছোট্ট একটা বেড। নিচের পোর্শনটা এরকম, এটা দেখো চিড়ে গেছে, যাই হোক ওটা পরে নিয়ে আসবো। অতটা গোছানো নেই, মোটামুটি গুছিয়ে রেখেছি যতটা পারি। মশারিটা গোছানো হয়নি। আর এই যে আমার ট্যাডিটা, এর কোনো দামই নেই এখন আমার কাছে। যখন প্রথম প্রথম যখন কিনেছিলাম এত ভালো লাগতো, বাট এখন আর ভালোই লাগে না। ওভাবেই শুয়ে থাকে, ঘেটিটা প্যাকা করে আছে। তো দেখো, আর আমার তো আলমারি নেই, তো এইখানটায় ফ্লিপকার্ট থেকে কিছু ব্যাগ অর্ডার করেছিলাম, তো সেইখানে আমার সমস্ত জামা কাপড়, শাড়ি যা কিছু হয় সমস্তটা এইখানটায় আমি রেখে দিয়েছি ব্যাগের মধ্যে। এটা ছোট্ট একটা আলনা, আলনা তো নর্মালি সবার বাড়িতেই থাকে। এটা ড্রেসিং টেবিল, ব্যাস এতটুকুই, আর কিচ্ছু নেই। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।